দানবের সর্দার রাশিদুল হক রমজান ভাই, আপনি যেখানেই থাকেন আপনাকে স্মরণ করতেছি, ডাকতেছি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, অতি দ্রুত হাজির হন। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কে আসছেন?
রাশিদুল ইসলাম রমজান ভাই।
জি রমজান ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছেন। এক ভাই তা কুয়াকাটা, পটুয়াখালী মহিপুর বাজার, কুয়াকাটা তার ঠিকানা। সে আমার কাছ থেকে, আমারই ছাত্র, তদবির লাইনে কাজ করে, চিকিৎসক। তা সে তার কাজগুলা করতেছে, তার কাছে অন্যান্য লোক আছে, দানব নাই। সে আসছে আমার কাছে দানবের সর্দার নেওয়ার জন্য। আমি তার নাম ঠিকানা দিতেছি, তার নামে দানবের সর্দার বাধ্য করে দেবেন। মোহাম্মদ রাজীব, বাবা মৃত মনু, ঠিকানা পটুয়াখালী জেলা, থানা মহিপুর, কুয়াকাটা গ্রাম। দেখেন তো,
লোক দেওয়া যাবে হুজুর।
হ্যাঁ, রাজীব ভাইয়ের নামে লোক বাধ্য করে দেন। আর আমি যে লোক দিতেছি এ লোক কিন্তু কাজ জানে, তারা দিয়ে কাজ বাজ করতে পারবে। দানবের সর্দার। সে 5000 বাহিনীর সর্দার। খুব ভালোভাবে দিয়েন। আর দানবের সাথে আমার কথা হয়েছে, তারা এখানে থাকবে, কাজ বাজ করবে। আর আমার ভিউয়ার্স যারা আছেন তাদের উদ্দেশ্যে কথা একটাই, যারা কাজ জানেন তারা আমার কাছে লোক নিতে আসবেন। যারা কাজ জানেন না, এই তদবির লাইনে কাজ করেন না, অভিজ্ঞতা নাই, তারা আমার কাছে লোক নিতে আসবেন না। আমি তাদেরকে লোক দিই না। যারা জায়েজ পন্থায় কাজ করেন, কোনো না জায়েজ কাজ না, শুধু জায়েজ কাজ। আমার কাছ থেকে লোক নিলে শুধু জায়েজ কাজ করতে হবে, কোনো না জায়েজ কাজ করা যাবে না। আমি যে লোক দেই মানুষের উপকার করার জন্য লোক দিই। এই তদবির লাইনে, তদবির জগতে অনেক মুদাব্বির আছে, কবিরাজ আছে, হুজুর আছে, হ্যাঁ, তান্ত্রিক আছে, চিকিৎসক আছে। কে বা কারে কি দেয় না দেয় আপনারা ভালো করে জানেন। আর আমি যে লোক দিই, আমার কাছে লোক নেওয়ার পরে রিভিউ দিতে হবে। আমার সাথে যোগাযোগ করার নাম্বার আমি বলে দিচ্ছি, দুইটা নাম্বার, এছাড়া আমার কোনো নাম্বার নাই।
রবি নাম্বারটা বলছি 01874318889, আর একটা এয়ারটেল নাম্বার 01603503990। এই দুইটা নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নাই। জি
জি হুজুর, দেওয়া হয়েছে।
রমজান ভাই দিচ্ছেন?
জি দেওয়া হয়েছে।
জি।
আব্দুল গফুর তার নাম, সে মুসলিম।
দানবের সর্দার আব্দুল গফুর।
আব্দুল গফুর।
জি।
তাকে ডাকতে হলে একটা গোলাপ লাগবে।
জি।
প্রথম যখন ডাকবে একটা গোলাপ এবং তিনটা মিষ্টি লাগবে, একদমে আনতে হবে।
জি, একদমই আনতে হবে, জি।
একটা জায়নামাজ লাগবে, আগরবাতি দিয়ে মোমবাতি ধরিয়ে আসন দিবে,
জি। জি। জি।
তাওবা এবং দুরূদ পড়বে 7 বার।
জি।
ইসমে আজম, যে কোনো ইসমে আজম সে যেটাই জানো, এটা 3 বার অথবা 7 বার পরে ডাকবে। 3 বার পরে ডাক দিলে না আসলে 7 বার পরে ডাক দিতে বলবেন, ইনশাআল্লাহ এসে হাজির হবে। এটা প্রথম দিনের নিয়ম। সে প্রথম দিন আসলে পরে তাকে কিভাবে ডাকবে তার কাছ থেকে জেনে নিতে বলবেন।
জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। রমজান ভাই আরেকটা কাজ দিতেছি। রান্না মুফতি ফুরকান আহমেদ, মুফতি ফুরকান মাহমুদ, ভালো করে শোনেন। মুফতি ফুরকান মাহমুদ, বাবা মৃত হুসাইন আলী, ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা সরাইল থানা, মোগলটোলা গ্রাম। দেখেন তো
কি লোক দিতে হবে হুজুর তাকে? কি লোক দিতে চান?
মমিন জিনের সর্দার দিতে হবে। 1000 বাহিনীর একটা সর্দার দিবেন। সে আমার কাছে শত শত বাহিনী চাইছিল, আমি তার 1000 বাহিনীর একটা সর্দার দিতেছি।
দেওয়া যাবে হুজুর।
জি, বাধ্য করে দেন মুফতি ফুরকান মাহমুদ ভাই, সে যাতে তদবির লাইনে কাজ করতে পারে, তার মাধ্যমে খুব ভালোভাবে দিবেন এবং ডাক দেওয়ার সাথে সাথে যেন আসে।
জি হুজুর,
কাজ দিলে যাতে কাজ করে। এই যে আয়সা অনেক ইয়ে আছে লোক যারা কি আয়সা কথাবার্তা বলে না, কথাবার্তা যাতে বলে। শুরুতে যদি কথাবার্তা না বলে তাহলে এই মুদাব্বিরের সাথে তার সম্পর্কটা হবে কিভাবে? সম্পর্ক ভালো করার জন্য শুরুতে কি করতে হবে? কথাবার্তা বলতে হবে।
জি হুজুর, আমি সুন্দর করে বাধ্য করে দিচ্ছি হুজুর।
জি।
হুজুর দেওয়া হয়েছে। তার নাম হজরত মাওলানা আশরাফ আলী হুজুর।
হয়েছে। হযরত মাওলানা আশরাফ আলী হুজুর, মমিন জিনের সর্দার।
জি, মোমিন জিনের সর্দার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে ডাকার নিয়ম?
তাকে ডাকার নিয়ম, আগরবাতি মোমবাতি ধরিয়ে আসন দিতে হবে। আসন দেওয়ার পরে তাওবা এবং দুরুদ সাতবার পড়ে নেবে।
জি।
সূরা জিনের 5 আয়াত তিনবার পড়ে নেবে। তিনবার পরে আল্লাহর হুকুমে আইসা হাজির হওয়ার জন্য বলতে হবে তার নাম নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেকটা ইয়া দেখেন, একটা হাজিরা দেখেন, হাফেজ মাওলানা সাকিব আহমেদ, বাবা লুৎফুর রহমান। ভালো করে দেখেন, হাফেজ মাওলানা সাকিব আহমেদ, বাবা লুৎফুর রহমান, ঠিকানা সুনামগঞ্জ জেলা, শান্তিবাগ থানা, সিলেট। তো হাফেজ মাওলানা সাকিব আহমেদ ভাই আমার কাছ থেকে লোক নিয়েছিল নাহিদুল ইসলাম হুজুর, শত শত বাহিনীর সর্দার নাহিদুল ইসলাম হুজুর। তো উনি হাজির হইতেছে না, প্রথমবার হাজির হয়েছিলেন নাকি, পরবর্তীতে আর আসতেছে না। দেখেন তো কি ঝামেলা, কি ঢাকার মধ্যে কোনো ঝামেলা না যে লোক বসায় রাখে লোকের মধ্যে ঝামেলা, কোন জায়গায় ঝামেলা? ঢাকার মধ্যে তো ঝামেলা হবে না, যেহেতু সে হাফেজ মাওলানা।
হুজুর
জি
সে যে ডাকে হুজুর, আমাদের কাছ থেকে লোক নিলে আপনি বলে দিবেন পরীক্ষিত লোক বসিয়ে।
জি জি।
হুজুর যারা কখনো জিন দেখে নাই, যাদের শরীরে কখনো জিন হাজির হয় নাই, তাদের কাছে তো আর যাবে না। এরকম লোক বসায় ডাকলে তো জিন পাবে না হুজুর।
আমি বারবার বলে দিছি যে আপনারা কি করবেন, যাদের শরীরে, জি,
হুজুর সে যারা দেখে না, শুনে না, বা যাদের শরীরে কখনো আসে নাই, এরকম লোক বসায় হুজুর বারবার চেষ্টা করতেছে হুজুর, যার জন্য সে সফলতা পাচ্ছে না।
এখানে কি যে নাহিদুল ইসলাম হুজুর উনি কি আছেন?
তার সাথে আছে হুজুর।
তো নাহিদুল ইসলাম হুজুর যদি থাকে তো হুজুরকে হাজির করার জন্য কি করতে হবে আপনি বলে দেন।
তাকে হাজির করার জন্য করতে হবে হুজুর, যাদের শরীরে জিন আগে আসছে বা তারা এখন কাজ করতেছে, যারা কখনো তাদেরকে দেখছে বা শুনছে, এরকম লোক বসায় যদি তাকে ডাকে ইনশাল্লাহ সে আসবে।
জি,
পরীক্ষিত লোক বসিয়ে ডাকতে হবে হুজুর।
আমি তো এই কথাগুলো বারবার বলে দিচ্ছি যে আমার কাছ থেকে লোক নেবেন, আপনি নিজের কি জিন দেখতে পারতেন না। কেন সবাই জিন দেখতে পারে না? আল্লাহ তাআলা যাদেরকে তৌফিক দিয়েছেন, যাদের কাশফ খোলা আছে তারা দেখতে পারে, অথবা যারা আমলের মাধ্যমে কাশফটা খুলে নিচ্ছে তারা দেখতে পারে। তো
তাকে বলেন হুজুর পরীক্ষিত লোক বসায় ডাকতে। সে
আচ্ছা হুজুর শোনেন, আমি আর একটু বলে দিই। এছাড়া কি ছোটো বাচ্চা যারা আছে, 8 থেকে 10 বছরে, যাদের একজন বাচ্চা বসায় চেষ্টা করে ফোন দিয়ে দেয়, একজন বাচ্চা বসায় নাও হইতে পারে, 2-3 জন বসায় চেষ্টা করতে হয়। এছাড়া যদি না হয় সর্বপ্রথম আপনি কাজ শুরু করতেছেন, একজন পরীক্ষিত লোক জোগাড় করবেন। আর যারা জোগাড় করতে পারেন না তারা আমার কাছে লোক নিতে আসবেন না, আমি তাদেরকে লোক দিব না। আমি তো কাউরে বাধ্য করি নাই যে আমার কাছে লোক নিতে হবে, আমি তো বলি নাই। আমি বলছি যে যারা কি একান্ত দরকার, যারা এই লাইনে দীর্ঘদিন যাবৎ চেষ্টা করতেছেন, সাধন করছেন, বিভিন্ন জায়গায় চেষ্টা করছেন, হাসিল করতে পারেন নাই, আপনাদেরকে কি আমি সহযোগিতা করার জন্য লোক দিই। এখন আপনারা যদি এরকম একটা পরীক্ষিত লোক ব্যবস্থা করতে না পারেন তাহলে আপনারা লোক নিতে আসবেন কেন? আপনারা আমার কাছে লোক নেবেন না। যারা পারবেন না তারা লোক নেবেন না। আর যারা আল্লাহ তাআলার নিয়ামতপ্রাপ্ত ব্যক্তি অথবা কি যে সমস্ত রোগীর শরীরে অনবরত জিন হাজির হয় অথবা জিন দেখতে পারে, এরকম রোগী বসাইতে পারবেন, আপনারা আমার কাছে লোক নেবেন। এছাড়া আমার কাছে লোক নিতে আসবেন না। তাহলে এই সমস্যাই হুজুর নাকি?
জি হুজুর।
আচ্ছা রমজান ভাই, আপনি আরেকটা ইয়ে দেখেন, এটা চালান জিনের রোগী, রোগীর নাম হরি মজুমদার, পিতা কৃষ্ণ মজুমদার, ঠিকানা নোয়াখালী কোম্পানিগঞ্জ, বসুরহাট। চালান জিনের সমস্যা দেখেন তো।
হুজুর 13 জন চালান আছে।
হ্যাঁ, কি কি চালান আছে, কি কি তাবিজ নকশা আছে, এগুলো দেখে দেন, এবং কে বা কারা এগুলো করতেছে, কোন কবিরাজের মাধ্যমে করতেছে, এই কবিরাজটা সরাই দিবেন।
জি হুজুর।
কবিরাজটা সরানোর ব্যবস্থা দিবেন, আর তার যাতে আর ক্ষতি করতে না পারে এই ব্যবস্থা দিবেন, একটা ফিরানি দিবেন।
হুজুর কাজটা সময় নিয়ে করতে হবে, কাজে চলে যায়।
ঠিক আছে, আপনি যান, কাজটা যেন ভালোভাবে করে দেওয়া হয়। হ্যাঁ, কাজটা এই ভাই কাজটা দিচ্ছি আজকে 4-5 দিন, আজকে আমি কাজটা করতেছি, ভালো করে করে দিন।
জি হুজুর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।